আইনারা দেখতাছুন যে রেকিব ভাই আইতাছে, রেকিব ভাইয়ের সাথে দুই সাথে আলোচনা করা হয়েছে। রেকিব ভাই কই যাইতাছ?
হ্যাঁ, এই যে একটু হেবা যাবে আসলাম।
এই আইতা বেলা দেখে এলাম রাস্তার মধ্যে একটা স্যারের একটা স্যারের মা বিরাট পিটনা দিতেছে।
এ শালা রে, স্যার আর মা মানে বিরাট ফিটনা দিতেছে, এটা তো বালা না।
হ্যাঁ বিরাট পিটনা দিতেছে।
এই যে আমার একটা ছোট ভাই আছে, মানে ছোট ভাই তো মাসুম হতে, মানে আদর যত্ন রাহুল লাগে ছোট ভাই আছে। ছোট ভাই মানে সব বেলায় আদর যত্ন রাহুল লাগে, তেলে দেশের পরিস্থিতি বালা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট ভাই তো ছোট ভাই, এই এসব যদি হতো তো দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে।
হ্যাঁ খারাপ হয়ে যাবে।
ছোট ভাই तो ছোট ভাই, ছোট भाई मासूम होता है, उसको एक किरमिर बड़ी देना, आ, खा के सोना, अच्छा से सोना, ये होता है। हाय ए बसा ক্যামেরার দিকে সা আরাম কর।
আচ্ছা রেকিব ভাই, আই নেই কইতাছুন যে সুড়ু বাইন সিরের মারু লাগে না, আদর যত্ন করু লাগে, তাই নেই আবার সুড়ু বাইন সিরের মারতাছুন।
না না, হাই আরাম কর, এ বাসা ক্যামেরার দিকে সা, মানে আদরই করি, মানে
দেখছুন দেখছুন বাইন সিরের দেখছুন
মানে সুরু বাইনছিরি তো সুরু বাইনছিরি, সুরু বাইনছিরি মানে আদরই করি, কিন্তু তো বেলা বদমাইশি মানা করে, বেলা কান্তনি মাই দুটো সদি হারাম করি দা তাই দিয়া
দর্শক ভাইরা, আইনারা দেখতাছুন যে রেকিব ভাই কইতাছে যে সুড়ু বাইন সিরের আদর যত্ন করু লাগে।
হারাম করি এ বাসা হারাম কুর হারাম কুর কি কি বুঝলা? এই হারাম কুর এ বাসা।
দেখছুন দেখছুন কি করতাছে, হে কইতাছে সুড়ু বাইন সিরের আদর করু লাগে।
আচ্ছা ভাই, আইনে কইছেন আইনে প্রবলেমটা কি? আমরা যাইবার চাইতেছি এখন, আইনে তো আমরা বিরাট জুলুম করে আলতাছি।
আইনে কইতাছুন যে সুড়ু বাইন সিরের মারু লাগে না, আদর যত্ন করু লাগে।
সেমডারে লাত মারে না হিনো ফালা দে ভাই এ বাসা খালি হেবা ঘুরে এই বিরাট বদমাশি মানা করে তো।
আইনে গেলি বদমাশি মনে করলে আদর করবেন, ভালো মতন বুঝাই দিবেন।
আমি যাই গা,
কি কই যাবি গিয়া?
যাই গা ভাই।
কি কো কের বাজ যাবি গিয়া? তুই তোর ইয়া হলে যায় আর।
না গাড়ি থাকবো আমি নো, তাহলে ঘুরবাম। যাই গা ভাই,
আচ্ছা ভাই শুনুন না, আমরা যাইবার দিন
কারণ কারণ যাইতেন কে কে কারণ দুই সাইড ডালাপ করে লাগবো না।
না যাই গা, আমার গরম হবে ভাই গা।
কিরমটা বুঝ আল্লাহ যে লাত মারে সিধা নেটওয়ার্কের বাইরে না ফেলায় দেন হারাম কুর দেউনছেন।
আয় ছোট ভাই এটা করো কে?
আচ্ছা আনে আনে তো সাংবাদিক না, তে আমরা আনে সাংবাদিক, আনে সাংবাদিক লই আনে বইতে হইন, আমরা আর বিদায় দিন, মানে আমরা যাই গা।
হ্যাঁ
হ্যাঁ তোর রে যা বাত না।
হ্যাঁ যাই। আসসালামু আলাইকুম। দেখলেন তো রেকিব ভাইয়ের শুটিংটা কিরম লাগলো, ছোট ভাইরে কি ব্যবহার করলো, আপনারা কমেন্ট বক্সে আয়া জানাই দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তা অবশ্যই আপনারা ভালো আছেন। তা আমি আজ রেকিব কইতাছি, চ্যানেল নাম Rakib four channel নাম হইছে। তো অবশ্যই আমার এই যে দেখতাছেন তিন বন্ধু, তারা কিন্তু হ্যাঁ কিন্তু আমার লগে অবশ্যই জড়িত দিছে, ভিডিও খুব বানাইতেছে, আমার লগে আমরা কিছু সাহায্য করতেছে। তার যা আমরা যে শুটিং এর লাগে আইছি, অবশ্যই তো শুটিংটা দেখলাই নেই, কিন্তু শুটিংটা দেখে হাইরা যদি আমি মানে শুরু ভাইয়ের সাথে কি ধরনের ব্যবহার করলাম সেটার লাগে আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আমরা স্যার বন্ধু আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই Rakib four চ্যানেলের মধ্যে নতুন নতুন new video upload, long video ছাড়তাছি, অবশ্যই নতুন নতুন ভিডিও পাইলবেন। সাতটার সময় এই ভিডিওটা আপলোড দেব।
তা অবশ্যই আনারা বালা শুন, আনারা দোয়া আশা করি বহুত জায়গা যায় আমরা শুটিং করে কিল গুতা খাইছি। তো অবশ্যই আনারা দোয়া মানে বহুত জায়গা মারপিট মানে করিয়া মানে জিতে আগে খাইছি না, বহুত পিট না খাইছি মানুষের হাতে না। তো ভিডিও বানানি মনে হয় ছাড়তাছি না। তো অবশ্যই আনারা আমরা আলাপের লাগে যদি আনারা টান ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টের কিন্তু হাতে টিপ দিবেন আর লাইক করে লাত মারে উল্টা না ফালাই দিবেন। আসসালামু আলাইকুম।
One two three action.